চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দেন।
সুজানগরের বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আয় আল্লাহ, আমরা সকলে বেগম খালেদা জিয়ার জন্য
পাবনা জেলার সুজানগর উপজেলার হাটখালী ইউনিয়নে আট নম্বর ওয়ার্ডের সুলাকুড়া গ্রামে প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল মান্নান, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মের পাবনা জেলা যুগ্ম সম্পাদক শেখ রেজাউল করিম রুবেল, সাবেক ছাত্রনেতা শেখ রাসেল, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মের সুজানগর উপজেলা শাখার সদস্য মোহাম্মদ আমিন শেখ, মোহাম্মদ মন্টু শেখ, জিন্না শেখ, মোকসেদ শেখ সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বংশধর থেকে যারা কবরে চলে গেছে, আয় আল্লাহ, আমরা সকলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছি। আয় আল্লাহ, ওনার জীবনের ভুলভ্রান্তিগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, জীবনের সকল ভালো কাজগুলো আপনি কবুল করে ওনার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, ওনার স্বামী আয় আল্লাহ বাংলাদেশের রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, আমাদের ভাই আরাফাত রহমান কুকু, আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ ওনার পরিবারে যারা বেঁচে আছে সবাইকে সুস্থ এবং দীর্ঘজীবী করেন। আল্লাহ বিশেষ করে আমাদের রাজনীতি অভিভাবক আয় আল্লাহ বাংলাদেশের অভিভাবক আয় আল্লাহ জনাব তারেক রহমানকে আপনি বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের অভিভাবক আড়াই হাজার থানার মাটি ও মানুষের নেতা আয় আল্লাহ নজরুল ইসলাম আজাদ ভাইয়ের বংশধর থেকে যারা কবরে চলে গেছে, আয় আল্লাহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমার ভাই পরিবারে যারা বেঁচে আছে সবাইকে সুস্থ এবং দীর্ঘজীবী করেন। আল্লাহ আড়াই হাজার থানার মানুষের মাটি ও মানুষের নেতা হিসেবে, আমাদের অভিভাবক হিসেবে আয় আল্লাহ আড়াই হাজার থানার মানুষের সেবা করার তৌফিক আপনি নজরুল ইসলাম আজাদ ভাইকে তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা এই বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করলো, আয় আল্লাহ মুতালিব ভুইয়া এবং অলিউল্লাহ ভুইয়া সহ আয় আল্লাহ আমদাদুল ভুইয়া সহ যারা আল্লাহ পরিশ্রম করে এই অনুষ্ঠানের আয়োজন করলো, আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ থেকে নেতাদেরকে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, আমরা সকলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছি। আয় আল্লাহ, ওনার জীবনের ভুলভ্রান্তিগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, জীবনের সকল ভালো কাজগুলো আপনি কবুল করে ওনার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, ওনার স্বামী আয় আল্লাহ বাংলাদেশের রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, আমাদের ভাই আরাফাত রহমান কুকু, আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ ওনার পরিবারে যারা বেঁচে আছে সবাইকে সুস্থ এবং দীর্ঘজীবী করেন। আল্লাহ বিশেষ করে আমাদের রাজনীতি অভিভাবক আয় আল্লাহ বাংলাদেশের অভিভাবক আয় আল্লাহ জনাব তারেক রহমানকে।